দেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সকলকে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নির্বাচনই সবকিছু শেষ নয়, এর মাধ্যমে গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তোলার পাশাপাশি গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে নির্মাণ করতে হবে। আজ রাজধানীর একটি হোটেলে বিএনপির ন্যাশনাল রিসার্চ সেন্টার এনআরসি আয়োজিত চব্বিশে গণ অভ্যুত্থানে বিএনপি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা বলেন। একটা মহল অত্যন্ত সচেতনতার সাথে শেখ হাসিনার রায়কে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে কিনা সেটা খতিয়ে দেখতে সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের সভাপতিত্বে অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, যুগ্ম মহাসচিব মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, চব্বিশের গণ অভ্যুত্থানে বিএনপি বইয়ের সম্পাদক বাবুল তালুকদার সহ অন্যান্য নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন।
বিরোধী অপরাধের জন্য রায় দেওয়া হচ্ছে কোর্টে, অন্যদিকে দেখি মবক্রেসি ভায়োলেন্স চলছে। এটা কিসের আলামত আমি জানি না। আমি তো মনে করি যে ওই রায়ের যে গুরুত্ব সেটাকে কমিয়ে দেওয়ার জন্য একটা বিশেষ মহল ভিন্ন খাতে বিশ্ব দৃষ্টিকে নেওয়ার জন্য এই কাজগুলো করে বন্ধুগণ। এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করি, লড়াই করি, আমরা যারা প্রাণ দিয়েছি আমাদের ছেলেরা, আজকে কোন একটা মহল অত্যন্ত সচেতনতার সঙ্গে, অত্যন্ত ধূর্ততার সঙ্গে, চালাকির সঙ্গে সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে কিনা এটা আমাদের দেখা উচিত।